নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি টুস্কি। আমার চ্যানেলে আজ থেকে আমি বিভিন্ন রকম গল্প বলা শুরু করতে চলছি। আশা করি গল্পগুলো শুনে আপনাদের ভালো লাগবে। আর গল্পটি শুনে ভালো লাগলে একটি লাইক ও কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো শুরু করা যাক। আজ আপনারা যে গল্পটি শুনতে চলছ, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা প্রতিহিংসা, episode one. এই কাহিনী এতদিন কাউকে বলিনি, জানতাম বড়দের বলে লাভ নেই, তারা একটি বর্ণেও বিশ্বাস করবে না, সবকিছু তারা যুক্তির কোষ্ঠী পাথরের যাচাই করতে চায়। কিন্তু পৃথিবীতে এমন অনেক ঘটনা অনেক সময় ঘটে, সেগুলো যুক্তি নির্ভর নয়, তাদের ব্যাখ্যা করা সম্ভব হয় না, চোখ কান বুজে খালি বিশ্বাস করে যেতে হয়। তাই আমরা বলি অলৌকিক ঘটনা, কারণ পৃথিবীতে সচরাচর যা ঘটে ঘটতে পারে, সেই মাপকাঠিতে এ কাহিনী বিচার চলে না। এমনই এক অলৌকিক ঘটনা আমার জীবনে ঘটেছিল। কাজকর্মের অবকাশে সেই কাহিনী মনে পড়লে এখনও চমকে উঠি। মাঝরাতে স্বপ্নের মধ্যে দিয়ে দেখি মাঝে মাঝে তারই ছায়া। ঘুম ভেঙে বিছানার ওপরে বসে বাকি রাতটুকু আতঙ্কগ্রস্ত হয়ে কাটাতে হয়। আজ থেকে প্রায় চব্বিশ বছর আগের কথা। আমি তখন লোচনপুরের হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এক ইতিহাস ছাড়া অন্য সব বিষয়গুলো মোটামুটি ভালোই ছিলাম। অঙ্কে বিশেষ ভালো। অনেক চেষ্টা করেও ইতিহাসের সাল তারিখগুলো কিছুতেই কণ্ঠস্থ করতে পারতাম না। মোগল আর পাঠান বাদশাহের নামগুলো গোলমাল হয়ে যেত। সতীদাহ প্রথা রোধ করা, বেন্টিঙ্ক না ডালহৌসি, কার অক্ষয়কীর্তি, সেটা মাথা চুলকে চুল উঠিয়ে ফেললেও মনে রাখতে পারতাম না। ফলে ইতিহাসে পরীক্ষার দিন আমার রীতিমতন যাতা অবস্থা হয়ে দাঁড়াতো। বাড়ি থেকে স্কুল যাওয়ার পথে যতগুলো মন্দির পড়তো সবগুলোতে মাথা ঠেকতাম। রাস্তার দুপাশে বড় সাইজের পাথর নুড়িগুলো বাদ দিতাম না। আমার সঙ্গে পড়তো পশুপতি সামন্ত। আমাবস্যাকেও হার মানাতো গায়ের রং। ছেলেবেলায় বাবা মা দুইজনই মারা গিয়েছে। থাকতো দূর সম্পর্কে এক পিসির কাছে। সেখানে তার লাঞ্ছনা গাঞ্ছনার অন্ত ছিল না। এই পশুপতি অন্য সব বিষয় জুত করতে পারত না, কিন্তু ইতিহাসে একেবারে নাম করা ছাত্র।
ইতিহাসের শিক্ষক নিবারণবাবু পর্যন্ত তার উত্তর লেখার তারিফ না করে পারতেন না। আমরা যখন এক পানিপথের যুদ্ধে আধমরা হওয়ার উপক্রম হয়েছি, তখন পশুপতি সামন্ত প্রশ্নপত্রের উত্তর দিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে যেত। কিন্তু অঙ্কে পশুপতি সামন্তের অবস্থা কাহিল। সোজা সোজা অঙ্কগুলো কষতে সে হিমশিম খেয়ে যেত। একটা বানর চর্বি মাখানো বাঁশের ঘন্টায় ছ ফিট উঠেছে, আর নামতে এক ফিট। বাইশ ফিট বাঁশের আগায় উঠতে তার কত দেরি হবে? এমন একটি নিরীহ প্রশ্নে পশুপতির মুখটা এমন করে বসে থাকতো, মনে হতো তার অবস্থা ওই বানরটির চেয়েও মারাত্মক। এদিকে গরমের ছুটিতে সকাল থেকে রাত পর্যন্ত পশুপতি অঙ্কের পর অঙ্ক কষে গেছে, গোটা দুয়েক খাতা শেষ, কিন্তু তাতেও বিশেষ সুবিধা করতে পারে না। বেচারি নিজেই বলতো, আমার দ্বারা হবে না ভাই, অঙ্কটা কিছুতেই আমার মাথায় ঢুকবে না। আমাদের আমলে প্রাইভেট টিউটার রাখার মতন এত রেওয়াজ ছিল না। তবু আমরা পশুপতিকে বলেছিলাম, একটা ভালো অঙ্কের মাস্টার বাড়িতে রেখে দে বরং। পশুপতি কোনো উত্তর দেয় না। ছলছল চোখে আমাদের দিকে চেয়েছিল। তার মনের ব্যথাটা বুঝতে আমাদের অসুবিধা হয়নি। পিসি কোনো রকমে বাড়িতে ঠাঁই দিয়েছে। দুবেলা দুমুঠো ভাত আর সাধারণ জামা কাপড়ের বদলে তাকে দিয়ে রাজ্যের কাজ করিয়ে নেয়। ছুটির দিন আমরা দেখেছি পশুপতি বসে বসে বেড়া বাঁধছে। এর ওপর প্রাইভেট টিউটারের বাড়তি খরচের কথা বললে পিসি তাকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। মনে মনে আমি কিন্তু পশুপতিকে হিংসা করতাম, কারণ যে ইতিহাসের লবণাক্ত সমুদ্রে আমি হাবুডুবু খাই, কুল পাই না, সেই ইতিহাসের পশুপতি অবলীলাক্রমে প্রথম হয়, রেকর্ড নাম্বার পায়। ইতিহাসের যে তারিখগুলো আমার কাছে মুখের খোঁচায় সামিল, সে সব সন তারিখগুলো পশুপতি এমনভাবে আউড়ে যায় যেন অতি সাধারণ ব্যাপার। আর একটা কারণ ছিল, আমি আশা করছিলাম পশুপতি আমায় অনুরোধ করবে, আমি অঙ্কে ভালো, মাঝে মাঝে তাকে যাতে অঙ্কের ব্যাপারে সাহায্য করতে পারি। কিন্তু পশুপতি এই বিষয়ে কোনো দিন একটি কথাও বলেনি, অনুরোধ তো দূরের কথা। আমার ক্লাসে সব সমেত আটচল্লিশ জন ছেলে, তার মধ্যে টেস্টে পাশ করলাম চল্লিশ জন, পশুপতি একজন। অঙ্কে সে পাশ করেনি, কিন্তু হেডমাস্টারের হাতে পায়ে ধরে ফাইনালে বসার অনুমতি পেল, প্রতিশ্রুতি দিল মাঝখানে সময়টুকু সব ছেড়ে শুধু অঙ্ক কষবে। আমার অবস্থা ঠিক বিপরীত। ইতিহাসে ফেল করলাম না বটে, তবে কোনো রকমে কান ঘেঁষে বেরিয়ে গেলাম, একেবারে টলমলে অবস্থা। আমিও ঠিক করলাম ছুটির বেশি সময়টুকু ইতিহাসেই নিয়োজিত করব। প্রবেশিকা পরীক্ষা হতো শহরে, বিবিগঞ্জে, আমার গ্রাম থেকে ওই চার মাইল দূরে। বাবার এক আলাপি উকিল ছিল সেই শহরে। আমি পরীক্ষার আগের দিন সেখানে গিয়ে উঠলাম। ক্লাসে অন্য ছেলেরা কে কোথায় উঠেছিল খোঁজ রাখিনি, তখন খোঁজ রাখার মতন মনের অবস্থাও নয়। পরীক্ষার হলে সকলের সঙ্গে দেখা হলো। ইংরেজি বাংলা দুটো পরীক্ষা শেষ হলো। পশুপতির সিট পড়েছে ঠিক আমার সিটের পেছনে। তৃতীয় দিন অঙ্ক। হলে ঢোকবার মুখেই পশুপতির সঙ্গে দেখা হয়ে গেল, একেবারে সামনাসামনি। কপালে আদলি সাইজের টিপ, পকেটে বোঝাই ফুল আর বেলপাতা। একরকম তন্ত্রশাস্ত্রে সজ্জিত হয়ে পশুপতির মুখ নির্ভীক ভাব ফোটাতে পারেনি। দুটো চোখ আসন্ন বিষাদের ছায়া। পরীক্ষা আরম্ভ হলো। চারটি অঙ্ক শেষ করে পাঁচ নাম্বার অঙ্কটি শুরু করছি, হঠাৎ চেয়ারটা নড়ে উঠল। পিছনে পশুপতি। ভাবলাম পা সরাতে গিয়ে চেয়ারে হয়তো লেগে গিয়েছে। আবার পরীক্ষার খাতায় মনোনিবেশ করলাম। আবার নড়ে উঠল চেয়ার। আর চোখে পিছনে দেখতেই কানে ফিসফিস শব্দ এলো। অঙ্কগুলো দেখা না, আমি একটাও পারছি না। গোটা তিনেক গার্ড অবশ্য এধারে ওধারে ছিলেন। তারা খুব কড়া এমন মনে হলো না। দুজন তো হাতে খোলা বই নিয়েই পায়চারি করছেন, খাতার দিকে নয়, তাদের নজর বইয়ের পাতায়। আর একজন একেবারে কোণের দিকে দাঁড়িয়ে আছেন। আমি যদি এক পাশ একটু সরে বসে আমার খাতা দেখে অঙ্কগুলো টুকে নিতে পশুপতির কোনো অসুবিধা হবে না। সব টোকবার দরকার নেই, গোটা চার পাঁচ অঙ্ক টুকে নিলেই যথেষ্ট, পাঁচ নাম্বার হয়ে যাবে। কিন্তু আমি নিজের শরীরটা দিয়ে খাতাটা আরও ঢেকে বসলাম, যাতে কোনো দিক থেকে ফাঁক না থাকে, পশুপতি আমার কষা একটি অঙ্কেও দেখতে না পায়। মনকে বোঝালাম দুর্নীতির প্রশ্রয় দেওয়া কিছুতেই উচিত নয়। এভাবে পশুপতির সাহায্য করা অন্যায়, ধরা পড়লে দুইজনেরই সর্বনাশ।
অবশ্য এইসব নীতি কথার অন্তরালে আমার মনের হিংসাটা প্রকট হয়ে উঠেছিল। পশুপতি আমার পেছনে, কাজেই ইতিহাসের দিন তার কাছ থেকে বিশেষ সাহায্য পাব এমন ভরসা কম। তাছাড়া নিতান্ত বেখাপ্পা প্রশ্ন যদি না আসে তাহলে আমি হয়তো কোনো রকম পাশ করে যেতে পারি। কিন্তু পশুপতির খেদোক্তি শুনে মনে হচ্ছে একটা অঙ্কেও সে এ পর্যন্ত ঠিক করতে পারেনি। আরও কয়েকবার চেয়ার নড়ে উঠল। পশুপতি করুণ অনুনয়ের সুর কানে এলো। আমি অটল। দেখলাম সময় শেষ হবার আধ ঘন্টা আগে পশুপতি অঙ্কের খাতা জমা দিয়ে টলতে টলতে বাইরে চলে এলো। পরের দিন ইতিহাস, আমার অগ্নি পরীক্ষার দিন। তাড়াতাড়ি খাওয়া শেষ করে ইতিহাসের বইগুলো নিয়ে বসলাম। দরকার হলে অনেক রাত অবধি পড়ব, মন্ত্র সাধনা কিংবা শরীর পাতন। কিন্তু যতই পড়তে লাগলাম মনে হলো বিশেষ সুবিধা করতে পারছি না। মোগল সম্রাটের ছুচলো দাড়িগুলো যেন সর্বাঙ্গে ফুটতে লাগলো। আগে বাবর না আগে আকবর, কিছুতেই মনে করে উঠতে পারলাম না। আসল কথা, একই ইতিহাসের জ্ঞান খুব গভীর নয়, তার ওপর আসন্ন বিপদের উত্তেজনা সব মিলিয়ে যেটুকু এত কষ্ট করে এত দিন ধরে কণ্ঠস্থ করেছিলাম সব বেমালুম উল্টো পাল্টে করে দিল। সর্বনাশ, একেবারে মাথায় হাত দিয়ে বসলাম। হঠাৎ খুট করে শব্দ, দরজার দিকে চেয়েই চমকে উঠলাম। চৌকাঠের ওপর পশুপতি, সেই রকম কপালে সিঁদুরের ফোঁটা, পকেটে ভর্তি ফুলের বেলপাতা। এ কি রে, তুই? চলে এলাম, একটা গোপনীয় খবর আছে। গোপনীয় খবর? প্রশ্ন করতে গিয়েই মনে পড়ে গেল, রাত নটা বাজার সঙ্গে সঙ্গে উকিলবাবুর গেট বন্ধ হয়ে যায়, বাইরে থেকে লোক ঢোকার কোনো উপায় নেই। তুই ঢুকলি কি করে? গেটের কাছে চাকর দাঁড়িয়েছিল একটা, তাকে তোর কথা বলতে গেট খুলে দিল। কথা বলতে বলতে পশুপতি এগিয়ে এসে আমার কাছে এসে বসল। আমার এই শহরে চেনা জানা কেউ নেই। আমি এখানে এক চায়ের দোকানের পেছনে চারপাই পেতে আশ্রয় নিয়েছি। একটু আগেই সেখানে দুজন শিক্ষক এসেছিলেন। তাদের মধ্যে একজন সম্ভবত আমাদের ইতিহাসের প্রশ্নপত্র করেছেন। চায়ের দোকানে বসে তারা সেই বিষয়ে আলোচনা করছিলেন। আমি পাটিশনের আড়াল থেকে বসে বসে শুনেছি। বলিস কি? আমি উত্তেজনা আনন্দের টান হয়ে বসলাম।
আমি প্রশ্নগুলো বলছি, তুই লিখে নে। তোর কথাই মনে পড়ল, তাছাড়া তোকে এ বাড়িতে ঢুকতে দেখেছি, তাই ছুটে আগে তোর কাছেই চলে এলাম। পশুপতির এত কথা আমার কানে গেল না। আমি কাগজ পেন্সিল নিয়ে এক্কেবারে তৈরি, হাতে সময় কম। প্রশ্নগুলো জানতে পারলে সারা রাত ধরে একবার চেষ্টা করব। লেখ, অশোকের রাজ্য শাসনের প্রণালী, আকবর তুলনামূলক সমালোচনা, শিবাজী সাম্রাজ্যের বিস্তারের কাহিনী, লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত, এই কটাই আমি শুনতে পেয়েছি। পশুপতি বলল, যথেষ্ট যথেষ্ট। উৎসাহে আমি চেঁচিয়ে উঠলাম। এই কটা ঠিক মতন লিখতে পারলেই হয়ে যাবে, পাশ করার ভাবনা গেল, হয়তো ভালো নাম্বারও পেয়ে যেতে পারি। এতক্ষণ পরে পশুপতির জন্য আমার মায়া হলো। বেচারিকে কয়েকটা অঙ্ক দেখালেই হতো। ইতিহাসের প্রশ্ন জানতে পেয়ে সর্বপ্রথম তো আমার কাছেই ছুটে এসেছে। জিজ্ঞাসা করলাম, অঙ্ক কেমন হলো? স্পষ্ট দেখতে পেলাম পশুপতির মুখে বিষণ্ণ একটা ছায়া নামল। অন্যদিকে চেয়ে বলল, ওই এক রকম, যা হয়ে গেছে তার কথা আর ভাবি না রে। পিছন দিকে দেখলে নিজের বড় ক্ষতি হয়। আমি চলি, তুই পড়। পশুপতি বেরিয়ে গেল। আমি সারা রাত পড়লাম। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে দেরি হয়ে গেল। কোনো রকমে স্নান সেরে দুটো মুখে দিয়ে ছুটতে ছুটতে হলে গিয়ে পৌঁছালাম। তখন পরীক্ষা শুরু হতে আর মিনিট দুয়েক। বেশি খুশি হয়ে প্রশ্নপত্রটা টেনে নিলাম। তারপর অনেকক্ষণ আর চোখের সামনে আমি কিচ্ছু দেখতে পেলাম না। চারিদিকে ধোঁয়াশে, কোথাও গাঢ়, আবার কোথায় একটু তরল। সারা প্রশ্নপত্রে অশোকের নামগন্ধ নেই। বাবর বা আকবরের বদলে শাহজাহানের সৌন্দর্যপ্রিয়তার প্রশ্ন রয়েছে। মোগল সাম্রাজ্যের পতনের কারণ নির্ণয় করতে দেওয়া হয়েছে। শিবাজির জীবন কাহিনী কোথাও নেই, তার পরিবর্তে হায়দার আলীর পতনের কাহিনী। মোট কথা, পশুপতির বলা একটি প্রশ্নও আসেনি। কিছুক্ষণ পর গোটা প্রশ্নপত্রটি চোখের সামনে থেকে আমার অদৃশ্য হয়ে গেল। বুঝতে পারলাম দু চোখ জলে আমার ভরে এসেছে। এমন করে কি বুঝি পশুপতি আমার উপর প্রতিশোধ নিল? কিন্তু আমার শরীরটা শিউরে ওঠার আর একটু বাকি ছিল। ঘন্টা বাজতে না বাজতেই কোনো রকমে খাতাটা জমা দিয়ে বেরিয়ে এলাম। একটু দাঁড়ালাম, যদি পশুপতির সঙ্গে একটু দেখা হয়। চারপাশে পশুপতিকে আমি দেখতে পেলাম না। ইতিমধ্যে রাজীব এসে থমকে দাঁড়ালো। রাজীব আমাদের মাস্টারমশাইয়ের ছেলে। ব্যাপারটা শুনেছিস? কি ব্যাপার? পশুপতি তো কাল পরীক্ষার হল থেকে বেরিয়ে রেলের তলায় মাথা দিয়েছে।
আমার সমস্ত শরীরটা কেঁপে উঠল। জড়ালো কণ্ঠে বললাম, কে বলল? বাবাকে খবর পাঠানো হয়েছিল। বাবা পশুপতির পিসিকে নিয়ে আজ সকালে এসে পৌঁছিয়েছে। বাবার কাছেই শুনতে পেলাম। কোমর থেকে একেবারে দুখণ্ড হয়ে গেছে। আমি আদো গলায় জিজ্ঞাসা করলাম, কটার সময় হয়েছে এটা? রাজীব বলল, আনন্দপুর এক্সপ্রেস এখান থেকে ছটা তিরিশে যায় সেই সময়। কিন্তু ও যে ওই সময়। কথাটা বলতে গিয়েও থেমে গেলাম। যে পশুপতি সাড়ে ছটায় শেষ হয়ে গিয়েছে, সে সাড়ে নটায় আমার ঘরে গিয়ে আমাকে ইতিহাসের এক গাদা প্রশ্ন বলে এসেছে। আমার এই এমন আজগুবি কথা কেউ বিশ্বাস করবে না, বরং আমাকেই পাগল সাব্যস্ত করবে। মাথা নিচু করে আস্তে আস্তে চলে এলাম সেখান থেকে। কিন্তু শেষ মুহূর্তে হলে ঢুকেছিলাম। সারাক্ষণ উত্তেজিত অবস্থা ছিল আমার ইতিহাসের প্রশ্ন দেখে। কাজেই পেছনের সিটে পশুপতি এসেছে কিনা সেটা আদৌ লক্ষ্যই করিনি। কিন্তু একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারলাম না, মৃত্যুর পরেও কি পরলোকগত আত্মার প্রতিহিংসার প্রকৃতি থাকে? তা যদি নাই থাকবে, তবে পশুপতি ওভাবে প্রতিশোধ নিতে কেন আমার কাছে এসে দাঁড়াবে? কলমে হরিনারায়ণ চট্টোপাধ্যায়, কণ্ঠে টুস্কি। আমার মনে হয় যে মানুষের মধ্যে হিংসা থাকে, সেই মানুষ সর্বপ্রথম অন্ধকারে প্রতিহিংসাই তাকে গ্রাস করে ফেলে। তো আপনাদের কেমন লাগলো গল্পটা শুনে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবে আপনাদের ওপিনিয়নটা বলতে প্রতিহিংসা নিয়ে, আর কেমন লাগলো অবশ্যই এটাও জানাবে। আজকের মতন এখানেই টাটা।